প্রচণ্ড রাগ আমার শরীরে, যে রাগের কারণে আমার ৭ দিন জেল খাটতে হয়েছে, আমার স্টুডেন্টকে গুলি মারতেছে। আমি ছাড়া পাইলাম গত ৭ অগাস্ট। এই ২৯ তারিখ আমার একটা লাইভ ক্লাস ছিল। লাইভ ক্লাসের মধ্যে পড়াচ্ছি, স্টুডেন্ট আবু সাইদ মারা গেল না, আবু সাইদ তো মারা গেছে আরো আগে। তো আমার তো কথাই আটকে যাচ্ছিল, আমি তো পড়াইতে পারতেছি না, কারে পড়াবো কি, তখনকার সিচুয়েশনটা বুঝছো তো। তখন আমি একটা ভিডিও দিলাম যে তোমরা সরকারি সম্পত্তি না ভাঙা তোমাদের উপর যেন কেউ আঘাত করতে না পারে সেই চেষ্টাটা করবে। এরপর থেকে পুলিশের একটা চোখ আমার উপরে পড়লো। এই আন্দোলনের ইস্যুতে আমার অফিসে অন্তত পক্ষে ৫০ জন পুলিশ শুধু আমার নেওয়ার জন্য আসছে। এরপরের ঘটনা হয়তো তোমরা জানো, এই বডির দুইটা জায়গায় আসলে কিছু বাদ ছিল না, হ্যাঁ, বাট স্টিল আমি এখন standing in my own feet, আলহামদুলিল্লাহ। সো এখন এই আমার আঙ্গুলগুলো ওরা রাখতো না, আঙ্গুলগুলো কেটে ফেলার কথা বলছিল। সো ওই সিচুয়েশন আমরা দেখে আসছি, আমি দেখে আসছি, আমি ফেস করছি।